শহরের সবচেয়ে নামকরা এবং ব্যয়বহুল হাসপাতাল রয়্যাল হসপিটাল। সেখানকার রিসেপশনে প্রায়শই ধনী এবং প্রভাবশালী লোকেরা ভিড় করে। এক সকালে শান্তিদেবী নামে এক বয়স্ক মহিলা, যিনি খুবই সাধারণ শাড়ি পরেছিলেন, তার অসুস্থ দেবরকে নিয়ে হাসপাতালের জরুরি বিভাগে এলেন। রোগীর অবস্থা দ্রুত খারাপ হচ্ছিল, তাই তার জরুরি ভর্তি দরকার। শান্তিদেবী কাউন্টারে বসলেন। সেখানে ম্যানেজার অরুণবাবু এবং নিরাপত্তারক্ষী রতন উপস্থিত ছিলেন। শান্তিদেবীকে দেখে অরুণবাবু নাক সিটকে বললেন, আপনারা তো সাহস কি করে হলো এই হাসপাতালে আসার? এটা ভিআইপি রোগীদের হাসপাতাল। আপনার মতো লোকের তো এখানে অ্যাকাউন্ট খোলারও ক্ষমতা নেই। আগে টাকা জমা দিন, তারপর কথা হবে। শান্তিদেবী কাঁপা কাঁপা হাতে কাগজপত্র এগিয়ে দিয়ে বললেন, আমার কাছে আপাতত ৫,০০০ আছে, বাকিটা আমি কালকের মধ্যে জোগাড় করে দেব। দয়া করে একবার চিকিৎসা শুরু করুন। অরুণবাবু চেক না দেখেই তা ছুঁড়ে ফেললেন। তিনি রতনকে ডেকে বললেন, এই মহিলাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দাও, এখান থেকে নোংরা দূর করো। রতন শান্তিদেবীকে জোরে ধাক্কা মারল, যার ফলে তিনি মাটিতে পড়ে গেলেন। অপমানিত ও আহত হয়ে শান্তিদেবী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে গেলেন। তিনি তৎক্ষণাৎ তার মেয়ে মিতালিকে ফোন করে সব বললেন। মিতালি ছিলেন রাজ্যের শিক্ষা দপ্তরের প্রধান, ডাইরেক্টর অফ এডুকেশন, এবং হাসপাতাল পরিচালনার তদারকি কমিটির প্রধান। মায়ের অপমান শুনে মিতালি ভেতরে ভেতরে কেঁপে উঠলেন। তিনি মাকে বললেন, মা, তুমি চিন্তা করো না, কাল আমি নিজে তোমার সঙ্গে যাব। দ্বিতীয় পর্ব। পরের দিন সকালে মিতালি সাধারণ একটি সূচির সালোয়ার কমিজ পরে তার মাকে সঙ্গে নিয়ে সেই রয়্যাল হসপিটালে গেলেন। তাদের সাধারণ পোশাক দেখে অরুণবাবু এবং রতন আবারও তাদের উপেক্ষা করলেন এবং কোনো গ্রাহ্যই করলেন না। মিতালি শান্তভাবে অরুণবাবুর দিকে এগিয়ে গিয়ে বললেন, ম্যাডাম, আমাদের জরুরি কাজ আছে, দয়া করে একবার দেখুন। অরুণবাবু বিরক্তির সঙ্গে বললেন, আপনাদের দেখে মনে হয় না যে আপনাদের কোনো জরুরি কাজ থাকতে পারে। যান, বাইরে অপেক্ষা করুন। মিতালি তখন আর কথা না বাড়িয়ে একটি খাম অরুণবাবুর দিকে এগিয়ে দিলেন এবং বললেন, যাওয়ার আগেই কাগজগুলো একবার দেখে নেবেন, আপনার কাজে লাগতে পারে। এই বলে তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে গেলেন। তবে দরজায় পৌঁছে তিনি ঘুরে দাঁড়ালেন এবং দৃঢ় কণ্ঠে বললেন, মনে রাখবেন, সময়ের চাকা যখন ঘোরে তখন পরিণতি ভোগ করতেই হয়। পুরো হাসপাতাল স্তব্ধ হয়ে গেল। অরুণবাবু তখনও খামটি না দেখে টেবিলের ওপর রেখেছিলেন, কিন্তু মিতালির চোখ এবং কণ্ঠস্বর তাকে ভয় পাইয়ে দিল। এর পরের দিন যখন অরুণবাবু হাসপাতালে এলেন, তখন তিনি অবাক হয়ে দেখলেন শান্তিদেবী একটি সুটেড বুটেড অফিসারের সঙ্গে তার কেবিনের সামনে দাঁড়িয়ে আছেন। শান্তিদেবী অরুণবাবুর সামনে দাঁড়িয়ে বললেন, আমি বলেছিলাম এই আচরণের ফল আপনাকে ভোগ করতে হবে। ইনি আমার আইনি উপদেষ্টা, আর আমি মিতালি, রাজ্যে শিক্ষা দপ্তরের প্রধান এবং এই হাসপাতাল পরিচালনার তদারকি কমিটির নতুন প্রধান।
মুহূর্তে অরুণবাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। মিতালি দুটি নির্দেশিকা বের করলেন। প্রথমটি ছিল অরুণবাবুর তৎক্ষণাৎ বরখাস্তের আদেশ এবং দ্বিতীয়টি ছিল রতনের জন্য কঠোর সতর্কবার্তা। মিতালি স্পষ্ট করে বললেন, পথ দিয়ে নয়, চিন্তাধারা দিয়ে মানুষ বড় হয়। মনে রাখবেন, পোশাক দেখে কাউকে বিচার করা সবচেয়ে বড় অপরাধ। প্রতিটি মানুষকে সমান সম্মান দিতে হবে। সেই দিনের পর রয়্যাল হসপিটালের পরিবেশ বদলে গেল। কেউ আর কাউকে তার পোশাক দেখে তুচ্ছ করত না। সবাই বুঝল, মানবিকতাই একজন মানুষের আসল পরিচয়।